ইতিহাসে আজকের দিন তেসরা সেপ্টেম্বর আঠারোশো আঠারো খ্রিস্টাব্দে কলিকাতায় ব্যাপটিস্ট মিশন প্রেস থেকে প্রথম গ্রন্থ মুদ্রিত হয়। উনিশশো একাত্তর খ্রিস্টাব্দে সাহিত্যিক কিরণ দেশাইয়ের জন্ম হয়। উনিশশো উনষাট খ্রিস্টাব্দে মধুসূদন দত্তের শর্মিষ্ঠা নাটকের প্রথম অভিনয় হয়। আঠারোশো চৌষট্টি খ্রিস্টাব্দে দার্শনিক ব্রজেন্দ্রনাথ শীল জন্মগ্রহণ করেন। উনিশশো ছাব্বিশ খ্রিস্টাব্দে অভিনেতা উত্তম কুমার জন্মগ্রহণ করেন। আঠারোশো তেত্রিশ খ্রিস্টাব্দে যুক্তরাষ্ট্রের দৈনিক সংবাদপত্র the sun প্রথম প্রকাশিত হয়। উনিশশো ছয় খ্রিস্টাব্দে অভিনেতা পৃথ্বীরাজ কাপুর জন্মগ্রহণ করেন। উনিশশো ছয়ত্রিশ খ্রিস্টাব্দে অভিনেতা তপন চট্টোপাধ্যায় জন্মগ্রহণ করেন। উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দে ব্রিটেন ও ফ্রান্স হিটলারের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে শুরু হয় তুমুল দ্বিতীয় বিশ্বযুদ্ধ। উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে সমাজসেবী শচীন্দ্রনাথ মিত্র নিহত হন। উনিশশো একাত্তর খ্রিস্টাব্দে কাতার ব্রিটিশ শাসন থেকে মুক্ত হয়। উনিশশো আটানব্বই খ্রিস্টাব্দে অভিনেতা অনুপ কুমার প্রয়াত হন। উনিশশো সাতানব্বই খ্রিস্টাব্দে প্রবীণ কমিউনিস্ট নেতা মুকিসুদ্দিন ফারুকী প্রয়াত হন। এই ছিল ইতিহাসে তেসরা সেপ্টেম্বরের কিছু গুরুত্বপূর্ণ ঘটনা।